আজ আমরা মালদার থেকে বাস স্ট্যান্ড থেকে একটি বাস ধরে গাজলের দিকে এসে আমরা আদিনায় স্টপেজে নেমে এখান থেকে একটা টোটো ভাড়া করে আমরা এই আদিনা মসজিদে এসেছি। এটি
আদিনা মসজিদ
সেই সময়কার সবচেয়ে বড় মসজিদ হিসাবে পরিগণিত হয়েছিল।
এশিয়া মহাদেশের মধ্যে সেই সময়কার সবচেয়ে বড় মসজিদ। এটি নির্মাণ করেন সিকান্দার শাহ তেরোশো উনসত্তর সালে।
চলুন যাওয়া যাক, দেখি ভেতরে এর কীরকম দৃশ্য দেখি।
এটি দামাস্কারের দামাস্কাসের একটি মসজিদের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। মসজিদের নকশায় বাংলা, আরবি, ফার্সি এবং বাইজেস বাইজেন্টাইনের স্থাপনার সমন্বয় করা হয়েছিল। যদিও মসজিদটি তার আয়তনের কারণে দূর থেকে নজর কাড়া, কিন্তু এর সূক্ষ্মভাবে নির্ভুল নকশাকৃত অলঙ্করণের কারণে এটি একটি ভালো দূরত্বে না দাঁড়িয়ে এর বৈশিষ্ট্যগুলি দেখা খুবই কঠিন। এটি ইট, পাথর, প্লাস্টার, কংক্রিট ও গ্লেজিং বা চুন মসৃণকরণ দিয়ে আবৃত ছিল। ধ্বংসস্তূপের গাঁথনি দিয়ে নির্মিত। বিল্ডিংয়ের চারপাশে অভ্যন্তরীণ এবং বহির্বিভাগীয় খিলানগুলির পাথরের ফলকগুলি একত্রিত করা হয়েছে। এর পরিকল্পনা দামাস্কাসের গ্রেট মসজিদের অনুকরণে করা।
বাহ,
এটির একটি আয়তক্ষেত্রের হাইপোস্টাইল কাঠামো ছিল, যার একটি খোলা প্রাঙ্গণ ছিল, কয়েকশো গম্বুজ ছিল।
ওরে বাবা, ডোমগুলো খুব সুন্দর,
কাঠামো। এই মসজিদটি উত্তর দক্ষিণে পাঁচশো চব্বিশ ফুট লম্বা ও তিনশো বাইশ ফুট চওড়া।
ছোট ছোট ইট দিয়ে ডোমগুলো তৈরি করা।
দুশো ষাটটি স্তম্ভ এবং তিনশো সাতাশিটি গম্বুজ আছে এখানে।
বাহ, এই তো না আসলে খুব মিস করতাম। এই নাও, পাথরের থামগুলো অপূর্ব সব, লিংটন অবধি গ্রানাইট পাথর, তারপরে উপরে হচ্ছে ইট। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
সিঁড়ি দিয়ে উপরে উঠছে, উপরেও এরকম, উপরে এরকম ডোম।
ওখানে দাঁড়াও,
হুম, কি সুন্দর ইটের কারুকার্য দেখো একেবারে, বাবা।
ওইগুলো সমাধি।
হ্যাঁ, এগুলো সব সমাধি। ওখানে যাবো পরে, এটা দেখে নি। এখানে এই যে এগুলো সমাধি না, এগুলো পিলার ছিল কিছু করার জন্য। এখানে এসো, টেরাকোটার কিছু কাজ দেখো পোড়ামাটির, এই যে কি সুন্দর। এগুলো এখন ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে কালের স্রোতে।
ডিজাইন করা
হ্যাঁ, সব মূর্তি আঁকা আছে ছোট ছোট এ দিয়ে।
তেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ইলিয়াস শাহের পুত্র সিকান্দার শাহ কর্তৃক নির্মিত।
কি সুন্দর পাথরের পদ্ম ফুল, দেখো এটা
ইনি তেরোশো উনসত্তর সালে নিজেকে আরব ও পারস্যের সুলতানদের মধ্যে যোগ্যতম এবং পরে বিশ্বাসীদের খলিফা বলে অভিহিত ঘোষণা অভিহিত করেছিলেন নিজেকে।
পদ্ম ফুল। হুম, না না, হাতের ছবি। এই টাকা, চলো।
এই ধরনের একটি মসজিদ নির্মাণ ছিল তার সম্পদ ও প্রতিপত্তির স্বাভাবিক বহিঃপ্রকাশ।
হ্যাঁ, সব ভেঙে ফেলেছে, খুব সূক্ষ্ম মূর্তি ভেঙে ফেলা হয়েছে।
একথা বলাই বাহুল্য যে একজন সুলতান তিনি নিজেকে দামাস্কাস, বাগদাদ, কায়রো ও কায়রো খলিফাদের সঙ্গে তুলনা করে তিনি এই সকল রাজধানী, শহর ও মসজিদগুলির আকার ও আড়ম্বরের সঙ্গে তুলনা করেছিলেন। বিস্ময়ের ব্যাপার হলো এই যে শুধু আকার আয়তনেই আদিনা মসজিদ নগরী সমূহের মসজিদগুলির সঙ্গে তুলনীয় নয়, নকশা ও গাণিতিক দিকেও এটি বিশ্বের সেরা মসজিদগুলির সমকক্ষ।
পিকে রে স্টুডিও,
আদর্শ মসজিদ পরিকল্পনায় থাকে তিন দিকে খলিফা দ্বারা আচ্ছাদিত পথ এবং কিবলামুখী বিশাল প্রার্থনা কক্ষ, মাঝখানে মুক্ত প্রাঙ্গণ।
তোমরা কি স্টুডেন্ট? হ্যাঁ, কোথায় বাড়ি? কোথায়? নাম বলো। কোথায় অ্যাড্রেস ট্যাড্রেস বলো। তোমরা কি এক্সকারশনে এসছো, মানে এটা দেখার জন্য এসছো?
এই বৈশিষ্ট্যগুলি আদিনা মসজিদে রয়েছে, তাই এটি একটি আদর্শ মসজিদ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরা এরা আমার গোপ্রো দেখে চ্যানেলের নাম জিজ্ঞেস করছে, আমি বললাম পিকে রে স্টুডিও। এরা আমার আমার ক্যামেরা নিয়ে ছবি তুলছে।
হোয়াটসঅ্যাপ করে দেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, দেখেন আমার।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দিয়ে দে। বাহ, অপূর্ব জায়গা, দেখে খুবই। হ্যাঁ হ্যাঁ, ওটা চোদ্দ বছর ধরে চলছে ওটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে যে পাথরের স্পটগুলো দেখা যাচ্ছে, এইগুলো সম্ভবত আরও পিলার দেওয়ার ইচ্ছে ছিল যাতে উপরে ছাদ দেওয়া যায়, সেরকমই একটা কিছু মনে হচ্ছে।
বাবা, এই যে যে উঁচু উঁচু জিনিসগুলো দেখা যাচ্ছে কব মানে কবরস্থানের মতো, এগুলো না, এগুলো আমার মনে হয় অন্য আরও কনস্ট্রাকশন করার জন্য এই পিলারগুলো সেট করছিল, যেটা অসম্পূর্ণ কাজ এখানে রয়ে গেছে। এই দিক দিয়েও এখান দিয়েও কিছু করার ইচ্ছা ছিল মনে হয়।
এক সময় তো গৌড় বাংলার রাজধানী ছিল, সেই সময়কার নির্মাণ কার্য এই সমস্ত কিছু।
এত সমৃদ্ধ ছিল দেখেই তো এটা বাংলার রাজধানী ছিল না। চুন সুরকির গাঁথনি এ কীরকম শক্ত হয়ে রয়েছে সেই সময়, আজ থেকে সাতশো সাড়ে সাতশো বছর আগেকার সিমেন্ট আবিষ্কার হয়নি, চুন সুরকির গাঁথনি চিন্তা করা যায় কি শক্ত, বাবা, এত বড় বড় পাথর ধরে রেখেছে। এই যে আমার গিন্নি, টুরিস্ট এখানে নেই বললেই চলে, অল্প কিছু টুরিস্ট, আর আমি আর তনুজা দাঁড়িয়ে আছি।
এখানে বসতো কেউ। ঠিক আছে, এটা সিংহাসন।
হুম হুম ধুলো। এই আদিনা টম্বের কাছে এই যে একটা আদিনা ইকো পার্ক আছে এখানে, এটা বাগান আর কি, ফুলের গাছ টাছ আছে, খাবার জায়গা টায়গা আছে। এখানে আর ঢুকলাম না, বাইরে থেকে দেখে চলে গেলাম। এখানে প্রবেশ মূল্য কুড়ি টাকা। গাজল স্টেট ইলেকট্রিসিটি অফিস, এখান থেকে ইলেকট্রিক সাপ্লাই করে এখানে।
এখানে রাজা সিকান্দার সাহেবের ই আছে, রাজা সিকান্দার সাহেবের ইয়ে আছে,
হ্যাঁ, ওই সমাধি।
সমাধি আছে। আর বসার জায়গাটা মানে একটা বসতো না, ওটা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই একলাখী মন একলাখী সমাধিটি তৈরি করেন রাজা গণেশ। উনি একজন হিন্দু রাজা ছিলেন।
ভিতরে কিনা
এটা ব্যয় এটা তৈরি করতে এক লক্ষ টাকা লেগেছিল, এই জন্য এক লাখি এক লক্ষী মসজিদ নাম হয়েছে।
তাই আওয়াজটা হতো। হ্যাঁ, ইকো সিস্টেম।
এই রাজার ছেলে যদুনারায়ণ। এই যদুনারায়ণের একটা গল্প আছে।
এক লাখ, এই সমাধিটা তৈরি করতে এক লাখ টাকা লেগেছিল, এই জন্য এটার নাম হচ্ছে এক লাখ সমাধি।
এই যদুনারায়ণ একদিন এই গঙ্গার ধারে স্নান করতে গিয়েছিল, গিয়ে এক মহিলার কে ভেসে যেতে দেখে তাকে উদ্ধার করে।
চোদ্দশো বারো থেকে চোদ্দশো পনেরো খ্রিস্টাব্দে এটা আনুমানিক তৈরি।
ওই মহিলা ছিলেন একজন মুসলিম মহিলা। এই মুসলিম মহিলা ছিল হচ্ছে আদিম শাহার মেয়ে। ওই মহিলার নাম ছিল আসমান তারা বেগম। তো এ যখন উদ্ধার করে তখন অনেকে দেখেছিল, অনেক ব্রাহ্মণরা দেখেছিল। সেই সময়ে ব্রাহ্মণদের ব্রাহ্মণদের একটা ইয়ে ছিল, প্রবাদ ছিল, কোনো ব্রাহ্মণরা যদি কোনো মুসলিমকে স্পর্শ করে তখন তাকে সমাধি মানে সমাজে নেয় না।
যাওয়া যাক, সমাধির দিকে যাই।
তো সেই ওটা দেখার পরে ওরা বিচার চাইলো রাজার কাছে, রাজা গণেশের কাছে বিচার চাইলো। আর রাজা গণেশের ছেলে হচ্ছে যদুনারায়ণ। তা যদুনারায়ণ দেখলো আমাকে নিয়ে যখন এরকম বিচার মানে সভা বসছে, তখন যদুনাথ বাধ্য হয়ে হিন্দু ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে এই মুসলমান ধর্ম গ্রহণ করলো এবং ওই মহিলাকে
কার সমাধি কি একটু বলতে পারবেন? আচ্ছা আচ্ছা আসছি, আগে এটা চারিদিকে তুলে।
আসমান তারা বেগমকে বিবাহ করল। কিন্তু বিবাহতে ওদের একটা পণ ছিল, করেছিল যে বিয়ে করব আমি তোমাকে, কিন্তু তোমাকে স্পর্শ করব না।
এটা চারিদিকটাকে ঘুরে নেই যাচ্ছে।
কত বড় পণ! সেইভাবে সে ওই ওইভাবেই জীবনযাপন করলো।
ইটগুলো দেখুন, কি সুন্দর ইট, বাবা। হ্যাঁ, ভেতর দিয়ে যাবো তো। দেখো ইটগুলো দেখো, কি অপূর্ব। হ্যাঁ,
পুরো মাপ একদম কোনোটায় কোনো ইয়ে নেই, ওই জন্য প্লাস্টার করা লাগে না। ডিজাইনগুলো দেখেছো?
এই যে তিনটি সমাধি, যদুনাথ যদুনারায়ণের সমাধি, তার ওয়াইফ ওই আসমানতারা বেগম, আর যদুনারায়ণের আগের পক্ষের ছেলের সমাধি চিন্ময় শ্যামসুন্দর, মুসলিম নাম ছিল আহমেদ শাহ।
এই যে সমাধি, তিনজনের, এখানকার রাজা, তার ওয়াইফ এবং তার ছেলের সমাধি।
বাপের সন্তান।
হ্যাঁ
তো সেই জিনিসটা বোঝাচ্ছে কি, এখানে হিন্দু মুসলিমের, এই দেখেন উনি মুসলিম, ওনার বংশপ্রদীপের এটা গাছ আছে, বংশ প্রদীপ দেওয়ার একটা গাছ আছে, এটা হচ্ছে পাথরের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
উঠে দেখ, এখানে একটা লাইট জ্বালিয়ে দেখেন পদ্ম আছে।
পদ্ম লাইট তো নেই, তোমার মোবাইলটা আলো জ্বালা।
হুম, দেখেন লাইটটা জ্বালান,
পদ্ম ফুল আছে এখানে। হ্যাঁ, পদ্ম ফুলের পাপড়ি দেখা যাচ্ছে। হুম,
লাইটটা জ্বালান তাহলে বুঝতে পারবেন।
আর আজকালকার যে পিলার দিয়ে বাড়ি দেয়, যে পাথরের খিলান,
হ্যাঁ হ্যাঁ, এই যে পাথরের খিলান, এইটা এই যে পাথরের উপর দিয়ে এই যে খিলানা করে এরকম করে উঠেছে।
এটা হচ্ছে আপনার তেরো থেকে চোদ্দ ফুট চওড়া,
বাবা, চোদ্দ ফিট চওড়া এর দেয়াল, মানে কত ইট লেগেছে তাহলে। হ্যাঁ বাবা, এটা বসার জায়গা, এখানে বসে ধর্মপাঠ করতেন তাই তো? এটা গুহা টাইপের, ভেতরে ধর্মপাঠ হতো।
চওড়া আছে।
এই
হুম।
অনেকটা জায়গা।
হুম, অনেক বড়।
আচ্ছা আচ্ছা, উপরে অনেকটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বুঝলেন?
সরস্বতী, আর এইটা হচ্ছে এখানে লক্ষ্মী, এই যে,
এটা বিষ্ণু,
আর এটা বিষ্ণু। এইগুলো এমনি এমনি আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে না?
যখন মুসলিম ধর্ম নিয়ে এটা ভেঙে দিয়েছে।
ও আচ্ছা,
আর ওই যে কৃষ্ণ গোপাল,
ওই কৃষ্ণগোপাল শুয়ে আছে ওই যে, আরে বাবা দেখেছো ওই যে কি সুন্দর কারুকার্য ছিল এক সময়, মানে কিভাবে নষ্ট হয়ে গেছে কালের স্রোতে বাংলার।
হ্যাঁ এই যে আচ্ছা ওটা বন্ধ করেন। এই এগুলো হয়ে গেছে, পিছনে চলেন, পিছনটা ভালো দেখবেন, আবার ছবি তুলে দেবো, ছবি নিয়ে নেবেন।
হ্যাঁ, এগুলো ক্ষয়ে গেছে। আর একটা মসজিদ কি আছে?
কুতুব শাহী সোনা মসজিদ, এই জায়গাটা এককালীন কুতুব শহর ছিল,
হুম হুম
তার জন্য নাম রেখেছে কুতুব শাহী সোনা মসজিদ। এই যে এটা হচ্ছে আপনার শিবের মহাদেবের ত্রিশূল, ওগুলো ঠিকরা বলে।
আচ্ছা, ও
এটা গোলাপ, এটা তারা ফুল।
ও বাহ, কি সুন্দর কাজ, ভাবা যায়। এগুলো নতুন অবস্থা তাহলে কিরকম ছিল?
আর ওপরে দেখেন চারটা করে ঘট আছে জায়গা জায়গায়। এই যে আপনার মেহেরাপে বলে ওগুলো, মেহেরাপের খোপে খোপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা,
এখান এই আমার কাছে আসুন, এখানে আসুন, এখান থেকে ছবি পিলারে পুরো ছবিটা হয়ে যাবে। এই যে আম পাতা,
ওই যে, এই যে,
হ্যাঁ।
ঘট আম পাতা।
হুম, এই যে একটা ঘট না,
হ্যাঁ,
ওই যে জানলাগুলো ঘট, ওইগুলো জানলা ছিল, বন্ধ করে দেওয়া হয়েছে না?
না না, ওটা মেহরাব খোপ ডিজাইন।
ও আচ্ছা, ওইরকমই না?
এখন আমরা যাচ্ছি কুতুবশাহী মসজিদ বা সোনা মসজিদে। মালদা জেলা জেলা ইতিহাস কথা বলে পর্যটকদের কাছে।
এই এইদিকে এইদিকে পরে তুলেন।
হারিয়ে যাওয়া যুগের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এখানকার বিভিন্ন
কুতুবশাহী সোনা মসজিদ বিখ্যাত।
কুতুবশাহী সোনা মসজিদ পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দ।
স্থাপত্য, যেমন আদিনা মসজিদ, কুতুব শাহী মসজিদ, একলাখী সমাধিসৌধ কিংবা পীর দরবেশের সমাধি।
স্তম্ভ কোণা দ্বারা বিভক্ত দুটি অংশ, দুটি গম্বুজ ও চার কোণা মিনার সমৃদ্ধ এই মসজিদটি পীর নূর কুতুব উল আলমের সম্মানার্থে তাহার বংশধর ও শিষ্য সম্মুখদের শেখ নির্মাণ করেছিলেন।
বাংলা স্বাধীন সুলতান শামসুদ্দিন ইসলাম শাহ এখানে তার রাজধানী স্থাপন করেছিলেন।
একদা স্বর্ণ মণ্ডিত মিনার শীর্ষ এবং বহির্গর্তের জন্য ইহা সোনা মসজিদ নামে নামিত হয়েছিল পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দ।
ইলিয়াস শাহী বংশের বেশ কয়েকজন সুলতান শাসনকার্য চালাতেন এখান থেকেই। এই শহরের আরেক নাম ছিল ফিরোজাবাদ, যে নাম সম্ভবত বাংলার অনেক সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ থেকে এসেছে।
চিন্তা করা যায়, ছশো সাতশো বছর আগেকার।
টাকশালের জন্য খ্যাতি ছিল এই শহর।
যে যে পাথরটা দেখা যাচ্ছে মনে হচ্ছে রাফ, কিন্তু একদম প্লেন, মসৃণ।
হ্যাঁ, কালী পূজার দিন সোলার চাঁদমালা আছে না?
এটা একটা অদ্ভুত মানে দৃষ্টি। এটা হচ্ছে অরিজিনাল গ্রানাইট, এটা একটা পাথরের
এই যে ঘন্টা
আচ্ছা আচ্ছা,
তৈরি, খুব সুন্দর, একদম দেখে মনে হচ্ছে রাফ, কিন্তু আসলে একদম তেলের মতো মসৃণ। খুবই সুন্দর, দারুণ এই জায়গাটা। এই যে উপরে পদ্ম, নিচে ঘট, এই যে জাফরি চাঁদমালা, দেয়ালের উপরে যে পদ্মগুলো আছে এক একটা এক এক রকমের ডিজাইন, খেয়াল করুন, এক একটা এক এক রকমের ডিজাইন।
চাঁদমালা।
পুরে বসবাস ছিল শশাঙ্ক সেনের, আর আদিনেই ছিল সেন বংশ।
হ্যাঁ হ্যাঁ, শশাঙ্ক সেন।
সেনের পরে লক্ষণ সেন, বল্লাল সেন, দেবপাল, গোপাল পাল, পাল বংশ, এরা
হ্যাঁ, জাফরি এটা
এরা রাজত্ব করেছে।
রাজত্ব করেছে।
পাথরের জানালা, পাথর কেটে কেটে এরকম করা হয়েছে।
এরা রাজত্ব করার হচ্ছে হচ্ছে আপনার সিমেন্টের নেট জালি হয়, পাথর কেটে জালি, পরে করবেন ছবি।
হ্যাঁ, পাথর, হ্যাঁ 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 হ্যাঁ।
সুফি সাধক নূর কুতুব আলমের সম্মানে এই মসজিদ নির্মাণ করেছিলেন তার বংশধর এবং শিষ্য মুখদুম শেখ।
এটা আবার খসখসে, এটা গ্রানাইট পাথর না, এটা খসখসে।
আর এটা হচ্ছে আপনার যদি অ্যাকচুয়ালি শোনেন, যেমন কলকাতায় কোর্ট আদালত দেখেন, সে দূর থেকে কিন্তু কোর্ট আদালতের মতো।
হুম, এটা কোর্টের সেই বিচারালয়, বিচারপতি যেখানে বসে থাকে তার সামনে এই যে এটা কোষ্ঠী পাথরের একটা নকশা, এখানে অপূর্ব নকশা একদম।
পর একবার বাবরের আমলে বিশাল হিন্দু মুসলিমের দাঙ্গা হয়।
আচ্ছা,
মহানন্দা নদী, কালিন্দির নদী যে বইছে, রক্তের গঙ্গা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট,
তখন ভয়ের চোটে হিন্দু অনেকে মুসলিম হয়ে গেছিলো।
হ্যাঁ,
হুম, এই নিয়ে তখন বাবরের আমলে এই জিনিসটা দেশ যুদ্ধ করে পেল। পেয়ে আপনার তেরোশো এই তেরোশো চৌষট্টি তেরোশো চুয়াত্তরে আসলেন সেকেন্দার শাহু সেকেন্দার বাদশাহ, বোর্ডে লেখা আছে।
আচ্ছা।
তেরোশো চৌষট্টি তেরোশো চুয়াত্তরে উনি আসলেন, এসে আদিনায় রাজত্ব করলেন। তো আদিনা বলতে কি বোঝায় অক্ষরে? শিবের নাম হচ্ছে একশো আটটা। এককালীন আদ্যনাথ শিবের মন্দির ছিল।
আচ্ছা আচ্ছা।
বৌদ্ধমালা আদিনাতে দেখবেন যে দেখবেন অনেক জায়গায় বৌদ্ধমালা মূর্তি ওখানে আছে।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে এটা রাজত্ব করেছিলেন। দিয়ে উনি ডিগলার দিলেন আদিনা জামিন মসজিদ, লেখা আছে না?
হ্যাঁ হ্যাঁ, আদিনা জামে মসজিদ, হ্যাঁ।
আর এটা দিলেন এক লাখি সমাধি মসজিদ, আর এটা দিলেন কুতুব শাহী সোনা মসজিদ।
হুম হুম।
এটা সিকিন্দার শাহ সেকেন্দার বাদশাহ রাজত্ব করেছিলেন।
আচ্ছা আচ্ছা।
আর অ্যাকচুয়ালি কিন্তু ওটা রাজা গণেশের আপনার হচ্ছে মন্দির,
এটা হচ্ছে একটা ভাঙা মসজিদ নাকি?
হ্যাঁ, মন্দির পরে ওটা ধর্মান্তরিত হওয়ার পরে মসজিদে পরিণত হয়েছে।
মসজিদ হয়েছে, বা অনেক পুরনো আমলের একটা মসজিদ।
মসজিদে পরিণত।
আচ্ছা, এর ভেতরে লোকজন রয়েছে।
হুম।
হ্যাঁ, এটা কি ছিল জানিস? মসজিদ না, এটা এটা কোনো বাড়ি টাড়ি ছিল মনে হয়, বহু আগের। আমি এই আদিনায় এসছি, এই ছেলেটা অটোতে করে ও আমাদের ঘুরে দেখাচ্ছে।
আমি রাজেশ সিংহর টেলিফোন নাম্বার ডিসপ্লেতে দিয়ে দিলাম।
তোমার নাম কি ভাই?
Rajesh Singh.
হ্যাঁ,
আপনারা যদি কেউ মালদায়
Rajesh
রাজেশ কুন্ডু সিংহ, রাজেশ সিংহ।
গৌড় বা মালদার অন্য কোনো জায়গায় ঘুরতে আসেন, অবশ্যই এই নাম্বারে
তোমার মোবাইল নাম্বারটা বলো।
eight one zero one six zero six four zero two.
যোগাযোগ করে ওর সাথে কথা বলে আপনারা এই এই জায়গার মানে আদিনার এই জায়গাগুলো, স্পটগুলো দেখে নিতে পারবেন।
বাহ,
ও টোটোতে করে আপনাদের সমস্ত জায়গা ঘুরিয়ে দিয়ে আপনাদের বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে। বাস ধরে আবার মালদায় চলে আসবেন। এটা খুবই দু তিন ঘন্টার মধ্যেই প্রোগ্রামটা হয়ে যায় ভালোভাবে, কোনো অসুবিধা নেই। আর আজ বৃহস্পতিবার ছিল, সেই জন্যে আমরা চিড়িয়াখানা অনেক কয়েকটা জায়গা বন্ধ ছিল দেখে দেখতে পারিনি।
মিনার বলে এটাকে,
এটা একটা মিনার। এটা কি না মিনারের?
নামটা একটু মিনার, তাছাড়া আর
আচ্ছা আচ্ছা।
ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক বা শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের বলবো একবার সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে আপনারা দেখতে পান। নমস্কার, ভালো থাকুন, নতুন বছর আপনাদের ভালো কাটুক। ধন্যবাদ।